প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে আসলাম Redmi Note 14 Pro এই ফোনটা নিয়ে। অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন যে Redmi Note 14 Pro এই ফোনটা নিয়ে একটি ভিডিও করেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। এছাড়াও ফোনটির স্পেশালিটি থাকছে 1 বিলিয়ন কালার সহ, সাথে আরো থাকছে IP68 dust and water resistant. সেই সাথে ফোনটিতে থাকছে মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এছাড়াও আজকের ভিডিওতে জানাবো আমাদের ইউজার এক্সপিরিয়েন্স। এই ফোনটির 8/256, 12/256 জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকছে। আর এই ফোনটি দেশের বাজারে 30 থেকে 34 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে এই ফোনটা নিয়েই কথা বলবো। সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আজকের ভিডিওটি শুরু করার আগে ভিডিও লাইক রেখে থাকবে মাত্র 500, আশা করি কমপ্লিট করে দেবেন। আর প্রথমেই করা যাক আনবক্সিং। আর বক্সে থাকছে একটি 45 ওয়াটের ফাস্ট চার্জার, সুন্দর একটি কেস, সেই সাথে থাকছে সিম ইজেক্টর টুল। কথা বলা যাক এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আর এই ফোনটার হ্যান্ডফিল আমাদের কাছে বেশ ভালো লেগেছে। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো, কেননা এই ফোনটা ওয়েট থাকছে 190 গ্রাম। আর এই ফোনটার ক্যামেরার ডিজাইন থাকছে রিসেন্টলি লঞ্চ হওয়া অনার ম্যাজিক 6 Pro ওই ফোনটা ক্যামেরার ডিজাইনের মতো। এছাড়াও ফোনটিতে প্রয়োজনীয় সবকিছুই থাকছে, যেমন USB type C port, secondary noise cancellation mic, সেই সাথে থাকছে আয়ার ব্লাস্টার। তবে থাকছে না কোনো 3.5 mm headphone Jack. ফোনটিতে 3.5 mm headphone Jack না থাকলেও USB type C যে হেডফোন আছে ওগুলা ব্যবহার করতে পারেন। এছাড়াও ফোনটিতে থাকছে in display fingerprint, unlocking speed ছিল বেশ ফাস্ট এবং অ্যাকুরেট। তবে কিন্তু এই ডিসপ্লে থাকছে কার্ভ, আর এই ডিসপ্লে সাইজ থাকছে 6.67 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে 1.5K resolution. এছাড়াও এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 446। আর ফোনটিতে পিপিআই বেশি হওয়ার কারণে এই ফোনটা আউটডোরে ডিরেক্ট সানলাইটে ব্যবহার করতে প্রবলেম হবে না। ডিসপ্লে প্রোটেকশন হিসাবে থাকছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর সাপোর্ট। এই বিষয়টা আমার কাছে সবথেকে বেশি ভালো মনে হয়েছে। এখন কথা বলা যাক এই ফোনটার ক্যামেরা সেটআপ নিয়ে। ফোনটির রিয়ার থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড এবং থার্ডে থাকছে 2 মেগাপিক্সেল মাইক্রো লেন্স। আপনাদের সুবিধার্থে এই ফোনটি দিয়ে তোলা কয়েকটি পিকচার দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও ফোনটি সেলফিতে থাকছে 20 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। কথা বলা যাক এই ফোনটার পারপাস নিয়ে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 14-এ। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 7300, যেটি 4 nanometer based octa-core processor. মিডিয়াটেকের ডাইমেনসিটির এই চিপসেটটি most powerful gaming chipset. So যারা হেভি গেমার এবং হেভি মাল্টিটাস্কিং করে থাকেন তাদেরকে মোটেও হতাশ করবে না। প্রাইস রেঞ্জ বিবেচনায় এই ফোনটার পারফরমেন্স সেকশনও আমার কাছে ভালোই মনে হয়েছে। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে 5500 mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 45 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এতদিনের ইউসেসে আমাদের কাছে ব্যাটারি ব্যাকআপ ভালোই মনে হয়েছে। হেভি ইউজে 7 থেকে 8 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো যারা নর্মাল ইউজার আছেন তাদেরকেও একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর শেষের দিকে একটি কথা বলতে চাই, আমাদের হাতের ফোনটি কিন্তু চাইনিজ ভেরিয়েন্ট। আর আপনারা তো জানেন চাইনিজ ভেরিয়েন্টে বাগবালক অনেক কিছুই থাকে। আর আমরা জানতে পেরেছি ইন্ডিয়াতে এই ফোনটা খুব শীঘ্রই লঞ্চ হয়ে যাবে। সো আপনারা কিছুদিনের জন্য ওয়েট করতে পারেন, গ্লোবালি নিলে অনেকটাই বেটার হবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি।